ভালোবাসার মূল্য উপহারের দামের মধ্যে থাকে না, থাকে উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটা হলো ভালোবাসার জন্য নিজের কিছুটা ছেড়ে দেওয়া। আজ রান্না করতে করতে ইংরেজি সাহিত্যের একজন বিখ্যাত কবি ও হেনরির একটি বিখ্যাত ছোট গল্প the gift of ম্যাজাইয়ের কথা মনে পড়ে গেল। গল্পটি একটি আবেগঘন এবং মানবিক মূল্যবোধ সম্পন্ন একটা ছোট গল্প। ভালোবাসা, ত্যাগ এবং প্রকৃত উপহারের তাৎপর্য কি হতে পারে তাই কবিতাটি যদি না পড়ি একটু জানার ঘাটতি রয়েই যায় মনে হয়। গল্পের নায়ক নায়িকা জিম আর ডেলা এক গরিব দম্পতি। বড়দিন আসছে, কিন্তু তাদের হাতে প্রায় কোনো টাকাই নেই। তবু দুজনেই চায় একে অন্যকে সুন্দর একটা উপহার দিতে। আমরাও তো চাই, তাই না? প্রিয় মানুষটিকে একটু খুশি রাখতে। ডেলার সবচেয়ে মূল্যবান সম্পদ তার লম্বা সুন্দর চুল, আর জিমের সবচেয়ে প্রিয় জিনিস তার বাবার দেওয়া একটি সোনার পকেট ঘড়ি, একটা স্মৃতি। ডেলা গোপনে নিজের চুল বিক্রি করে জিমের ঘড়ির জন্য একটা দামি চেইন কেনে। অন্যদিকে জিম নিজের সেই ঘড়িটা বিক্রি করে ডেলার চুলের জন্য সুন্দর চিরুনি সেট কিনে আনে। শেষে দেখা যায় দুজনের উপহারই আপাতত কাজে লাগছে না আর, কারণ দুজনেই তাদের সবচেয়ে মূল্যবান জিনিসটি ত্যাগ করেছে। ও হেনরি তাই তার এই দুজন চরিত্রকে প্রকৃত জ্ঞানী মানুষ বলে আখ্যায়িত করেন, ঠিক ম্যাজাইদের মতো বলেন, কারণ তাদের উপহারের চেয়ে ভালোবাসা আর ত্যাগ অনেক বেশি মূল্যবান। এই ম্যাজাইরা ছিল বাইবেলের বর্ণনা অনুযায়ী তিনজন জ্ঞানী ব্যক্তি, যারা কিনা পূর্বদেশ থেকে তারার পথ অনুসরণ করে যীশুখ্রিস্টকে দেখতে আসে এবং তিনটি উপহার দেয়।
সোনা, ধূপ আর গন্ধরস।
সবচেয়ে বিচক্ষণ আর অর্থপূর্ণ উপহার। এখন আমার রান্নার দিকে তাকান, এক চুলায় ডাল সেদ্ধ হচ্ছে, আরেক চুলায় মাংস কষানো হচ্ছে। আলাদা আলাদা সময়, আলাদা আলাদা যত্ন। ডাল একা হলে ডাল ভাত হতো, মাংস একা হলে মাংসের ঝোল হতো। কিন্তু খিচুড়ি হয় তখনই যখন সবাই নিজের আলাদা আলাদা পরিচয় ছেড়ে একটা হাঁড়িতে চলে আসে। ডাল যদি বলে আমি শুধু ডালই থাকবো, আর মাংস যদি বলে আমি একাই রাজা, তাহলে কি খিচুড়ি হবে? ঠিক তেমনি ডেলা আর জিমও তাই করেছে। নিজেদের সবচেয়ে দামি জিনিস ছেড়ে একটা বড় জিনিস বাঁচিয়ে রেখেছে, আর সেটা হলো ভালোবাসা।
ডেলা আর জিম নিজেদের সেরা জিনিস ছেড়ে দিল, কারণ তারা ভাবেনি আমি কি হারাচ্ছি, শুধু ভেবেছে আমার বিপরীত মানুষটা সে কি পাবে। এই জিনিসটাই তো আমাদের সাংসারিক জীবনে একদম আমিত দরকার, তাই না? শুধু সংসার না, যে কোনো সম্পর্কের জন্যই এটাই দরকার। এই গল্পটা আমাদের শেখায় ভালোবাসা মানে দামি উপহার না, ভালোবাসা মানে ত্যাগ। আমি রান্নার শেষে যখন খিচুড়িতে একটু ঘি দেব, ঘি না দিলেও কিন্তু খাওয়া যায়, অসম্পূর্ণ কিন্তু হয় না, কিন্তু ঘি দিলে রান্নাটা সম্পূর্ণতা পায়। The gift of ম্যাজাইও তাই বলে, উপহার কাজে লাগলো কিনা সেটা বড় কথা না, বড় কথা হলো সে কতটা নিজেরটা ছাড়তে পেরেছে। অনেকের কাছেই হয়তোবা এই গল্পটা মনে হবে অর্থহীন, দুজনের ত্যাগটাকেই একদম অর্থহীন মনে হবে, অকার্যকর মনে হবে, কিন্তু এই অর্থহীনতা বা অকার্যকরতাই গল্পের আসল সৌন্দর্য। কারণ ভালোবাসা কখনো লাভ ক্ষতির অঙ্ক মানে না, মাপেও না। ঠিক যেমন সব রান্না পাঁচ তারকা রেস্টুরেন্টের মতো না হলেও মনের যত্ন থাকলে স্বাদ আপনা আপনি চলে আসে। আমাদের চারপাশেই এরকম অসংখ্য মেজাই আছে। বাবা নিজের শখ ছাড়ে সন্তানদের জন্য, মা নিজের স্বাস্থ্যের কথা ভুলে যায় সংসার চালাতে গিয়ে। বাংলা সাহিত্যের রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পে, ফরাসি সাহিত্যে
ভিক্টর হুগোর লে মিজারাবলসে
এই ত্যাগের গল্প বারবার ফিরে আসে। আজ আমার খিচুড়ি তৈরি হচ্ছে, ডাল, চাল, মাংস, কেউ একা নায়ক না, সবাই মিলেই একটা স্বাদ, নতুন স্বাদ। The gift of ম্যাজাই আমাদের শেখায় সবচেয়ে বড় উপহার হলো ভালোবাসার জন্য নিজের কিছুটা ছেড়ে দেওয়া। আপনার জীবনে এমন কোনো গিফট আছে কি?
আর হ্যাঁ, কমেন্ট বক্সে এসে তা কিন্তু অবলীলায় বলে যেতে পারেন এবং পেজটির পাশে অবশ্যই আপনারা থাকবেন। ভালোবাসার মানুষের উপহার কাজে লাগুক বা না লাগুক, ভালোবাসা চিরন্তন, আমি তো এর স্বাদ আস্বাদন করা যায়। দর্শকগণ, কেমন লাগছে আমার ভিডিওগুলো? রান্নার ফাঁকে ফাঁকে সাহিত্যগুলো বা কবিতাগুলো উপভোগ করছেন তো? পেজটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে এসে জানাবেন এবং পেজটিতে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
আরও এরকম কবিতা আর গল্প শুনতে পেজটির পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।